শত বৎসরের পুরাতন ঐতিহ্যবাহী বিল হচ্ছে বগারা বিল।
প্রকৃতির অপরূপ লীলাভূমির সৌন্দর্যও কিন্তু গ্রাম। এই গ্রামের মধ্যে আমাদের অধিকাংশ মানুষের জন্মস্থান। এই গ্রামের রাস্তাঘাট, বিল ঝিল, এর সাথে রয়েছে প্রতিটা মানুষের নিবিড় সম্পর্ক। আজকে আপনাদেরকে কিশোরগঞ্জ জেলার হোসেনপুর উপজেলার ঐতিহ্যবাহী বগারা বিলের বর্তমানে যে বিলের চিত্র, তা আজ আপনাদের সামনে তুলে ধরব। কারণ এখন আষাঢ় মাস চলছে, আষাঢ় মাস হলেও কিন্তু বিলে তেমন পানি নেই। তারপরেও যা আছে তার চিত্র আপনাদের তুলে ধরছি। কারণ অনেকেই প্রবাস হতে এবং অনেক দূর দূরান্ত হতে আমাকে ফোন করে জানান আপনাদের এই বিলের দৃশ্য দেখানোর জন্য।
অন্যান্য বিলের মধ্যে কম বেশি পানি থাকলেও বগারা বিল মোটামুটিভাবে পানি শূন্যই বলা চলে। এই বিলটি কখন নির্মাণ হয়েছিল তার ইতিহাস কেউ বলতে পারে না। আদিকাল হতেই এই বিলকে কেন্দ্র করে বিলের চারপাশের শত শত পরিবার এই বিলে চাষাবাদ করে জীবন জীবিকা নির্বাহ করে আসছে, যার কারণে বিলের চারপাশের মানুষের সাথে রয়েছে বিলের নিবিড় সম্পর্ক। অতীতকালে এই বগারা বিলে প্রচুর মাছ পাওয়া যেত। বগারা বিলের সাথে ব্রহ্মপুত্র নদীর সাথে পানি চলাচলের সুব্যবস্থা থাকায় বগারা বিলে আর পানি জমে থাকে না। পানি না থাকার কারণে মাছও আগের মতো আর পাওয়া যায় না। বগারা বিলটি হোসেনপুর উপজেলার উত্তর পাশে এবং নান্দাইল উপজেলার সীমান্তবর্তী স্থানে অবস্থিত। এই রাস্তাটি দিয়ে লোকজন বিলে যাতায়াত করে।
কতদিন লাগে পাট ক্ষেতটা হইতে?
এই প্রায় 3 মাস। হ্যাঁ, ওই বুধ 7,000 টাকা ফাঁক বেচে, নালে ফাঁক বেচছি 10 কাঠা।
10 কাঠা পাট খেতে কয় মণ পাট হবে?
7-8 মণ হইব। 3 মনা, 3 মনা, 7 মনা হইব। হ্যাঁ, 30-40 মণ হইব।
পাটের দাম কয় টাকা মণ বর্তমানে?
4000 টাকা মণ। লাভ হয়, ভালো লাভ হয়।
মানুষে পাট করে না কেরে?
করে না, বিভিন্ন ধান মান করে, একালে করে না। যারা করছে এরা তো অনেকটাই লাভবান। আর একটু বাড়লে তো ভালো হইতো আর কি, যেমন এই কয় কষ্ট গিয়া গিয়া অনেক লাভবান হইলাম অনেক।
কথা বলছি একজন লতা চাষির সাথে।
নাম হচ্ছে নুরুল হক, 10 শতাংশ। বিক্রি করছি 30-32 হাজার, কিন্তু খরচ হয়ে গেছে। খরচ হয়েছে প্রায় 12-13 হাজার টাকা। লতা বিক্রি করি চৌরাস্তা, দেওয়ানগঞ্জ, সুরাডি, প্রত্যেকবারই করি। খরচ বাদ দেওয়া তো ওই যে 20-25 হাজার টাকা লাভ।
গ্রামের অনেক সাধারণ কৃষক এখনো এই কৃষির উপর নির্ভরশীল। কৃষকরা বৈশাখী ধানে ভালো লাভবান হওয়ার কারণে অনেকে পাট চাষ ছেড়ে দিয়েছেন। প্রিয় ভিউয়ার্স, আমি বিলের পশ্চিম পাশ দিয়ে ধীরে ধীরে সামনের দিকে এগোচ্ছি এবং বিদায় নিচ্ছি। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।